আসো আসো আসো। হুম হুম আমার সোনা বাবা এখন হাঁটতে পারে, হাঁটি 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 হাঁটি, আস্তে আস্তে
কিছু নাই, আমার কিছু নাই, আমার নাই,
আস্তে আস্তে। এদিকে এদিকে আব্বু, এদিকে আবিদ। আল্লাহ আল্লাহ, আ কোথায় বসছে? উঠো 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 উঠো, ময়লা লাগতেছে আম্মু, তুমি ভালো, উঠো উঠো। জি আম্মু দেখো তুমি ময়লা ধরতেছো, তাই আবিদ তো ধরতেছে। উঠো বাবা, উঠো উঠো আবিদ, উঠো, আসো চলো অনিতা আসো, তোমার আন্টিদের বাসায় যাবো, আসো, তোমার সুমি আন্টিদের বাসায় যাবো, আসো আসো। আবিদ আর আমি চলে যাচ্ছি, তুমি থাকো। আসো আবিদ, আসো আসো। ইয়া ইয়া ইয়া, দেখছো? ও হুম, তুমি আমাকে ডাকছিলে? আমি শুনি নাই তো। তাই কত বড় ফুল ফুল। আবিদ ছি, ইয়া ইয়া ইয়া, উঠো উঠো উঠো, ইয়া ছি ছি, যা। আসো আসো আসো।
আমি খেলা করতেছি।
হুম, উফ, এ আসো আসো আসো, এই আসো নাই তো আসো। আবার কোথায় যাচ্ছে আবিদ? ই।